আদম আলাইসাল্লাম আর হাওয়া আলাইসাল্লাম তাদের দুই ছেলে হাবিল আর কাবিলকে নিয়ে শান্তিতে দিন কাটাচ্ছিলেন। তখন পৃথিবীটা ছিল একেবারে নতুন। আকাশ নীলচে, বাতাসে ছিল ঢেউ খেলানো সবুজ ঘ্রাণ। দুই ভাই ছিল স্বভাব আর চিন্তায় একেবারে আলাদা। কাবিল ছিল বলিষ্ঠ, কিন্তু রাগী ও কিছুটা একগুঁয়ে। মাঠে কাজ করতে ভালোবাসত, তবে মনে লুকিয়ে থাকত ঈর্ষা। অন্যদিকে হাবিল ছিল নরম স্বভাবের, শান্ত, আল্লাহর ভক্ত, এক মেষপালক। একদিন আদম আলাইসাল্লাম ছেলেদের ডেকে বললেন, পুত্ররা, আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন তাকে একটি করে কুরবানি দাও, তোমাদের যার যা সবচেয়ে প্রিয়। শুনে হাবিল খুশিতে ছুটে গেল তার পশুর পালে। সবার মধ্যে থেকে বেছে নিল সবচেয়ে সুন্দর, মোটা তাজা এক দুম্বা। মনে মনে বলল, যার জন্য দেব তিনি তো মহান আল্লাহ, তার প্রাপ্য অবশ্যই সেরা হওয়া উচিত। কিন্তু কাবিলের মনে ভর করল অনীহা। তিনি নিজের ক্ষেত থেকে কিছু শুকিয়ে যাওয়া ফসল আর অল্প কিছু ফল তুলে নিলেন। মুখে বিড়বিড় করে বললেন, এইটাই যথেষ্ট। দু ভাই তাদের কোরবানি নিয়ে পাহাড়ের চূড়ায় গেল। এক পাশে হাবিল রাখল তার দুম্বা, আর অন্য পাশে কাবিল রাখল তার ফসল। দুজনেই চুপচাপ বসে রইল আল্লাহর সিদ্ধান্তের অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যেই আকাশ থেকে নেমে এলো এক আগুনের লেলিহান শিখা। সেই আগুন হাবিলের কোরবানি স্পর্শ করল, পুড়িয়ে দিল আল্লাহর কবুলের নিদর্শন হিসাবে। কাবিলের ফসল কিন্তু আগুনের ছোঁয়াও পেল না। মুহূর্তে কাবিলের মুখ অন্ধকার হয়ে গেল। ক্রোধ, হিংসার অপমান মিশে এক বিষাক্ত ঢেউ তার মনে আছড়ে পড়ল। তিনি চিৎকার করে বললেন, তোমারটা কেন কবুল হল, আমারটা নয়? আমি তোমাকে মেরে ফেলব। হাবিল স্থির গলায় উত্তর দিল, ভাই, আল্লাহ তো কেবল পরহেজগারদের কোরবানি কবুল করেন। তুমি যদি আমাকে মারতে চাও, আমি তবুও তোমার দিকে হাত তুলব না। আমি আল্লাহকে ভয় করি। কিন্তু শয়তান হাল ছাড়ল না। কাবিলের মনে ফিসফিস করে সে আগুন জ্বালিয়ে দিল, তোমার ভাইই তোমার অপমানের কারণ। অবশেষে সেই দোষের আগুনে কাবিল নিজের বিবেক হারিয়ে ফেলল। একদিন রাগে ফুঁসে উঠে মাঠে হাবিলকে হত্যা করল কাবিল। সেই মুহূর্তে পৃথিবী প্রথমবার সাক্ষী হল মানুষের হাতে মানুষের রক্তপাতের। হাবিলের নিথর দেহ দেখে কাবিল হতবাক হয়ে গেল, বুঝতে পারছিল না এরপর কি করবে। তখন আল্লাহ পাঠালেন দুইটি কাক। এক কাক অপর কাককে মেরে মাটি খুঁড়ে কবর দিল। দৃশ্যটা দেখে কাবিল নিজের মাথায় হাত রাখল, কেঁদে উঠল, হায় আফসোস, আমি কি পাখিটার মতো হতে পারলাম না, যে জানে নিজের ভাইকে কিভাবে সমাধি দিতে হয়? অবশেষে সে ভাইকে কবর দিল, তবে বুকের ভিতর থেকে কোনো শান্তি মিলল না। পাপকৃত্যের ভার তাকে চেপে ধরল সারা জীবন। মানবজাতি তখন প্রথম শিক্ষা পেল, অহংকার, হিংসা আর ক্রোধ শুধু ধ্বংস ডেকে আনে, আর অন্যায়ভাবে একজনকে হত্যা করা মানেই পুরো মানবতাকে আঘাত করা।